বন্ধুরা দেখুন আজকে আমি কি সুন্দর বানিয়ে ফেললাম এরকম লোভনীয় বিয়েবাড়ির মতো ফিশ বল। আর এই ফিশ বলগুলো কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আর আপনারা যদি বানাতে চান তাহলে আমার ফুল ভিডিওটা দেখুন আর লাইক শেয়ার কমেন্ট করুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। বিয়েবাড়ি গেলে বন্ধুরা আমরা স্টার্টার কিন্তু ফিশ বল দেখতে পাই। আর এই ফিশ বলের রেসিপি আপনাদের কাছে আমি শেয়ার করব। আজকে আমি বানাবো কাতলা মাছের ফিশ বল। খেতে কিন্তু অসাধারণ, কোনো অংশেই কিন্তু বিয়েবাড়ির মধ্যে থেকে কম কিন্তু হবে না। আপনারা দেখুন কোন পদ্ধতিতে বানাচ্ছি আমি, আর দুর্দান্ত আর লোভনীয় হতে চলেছে। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। বন্ধুরা তোমরা তো ভিডিওগুলো দেখছো, আর লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে আজকের এই রেসিপিটা। আর যারা চ্যানেলে আমার নতুন বন্ধু আছে তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। প্রথমেই দেখুন বন্ধুরা, আমি এখানে 4 পিস কাতলা মাছ নিয়েছি, 2 পিস পেটে নিয়েছি, দুটো চাকা নিয়েছি। আপনারা পেটি বা শুধু চাকা দিয়েও করতে পারবেন। কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি মাছগুলো প্রথমেই আমি সিদ্ধ করে নেব লবণ আর একটু হলুদ দিয়ে। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলো থেকে সমস্ত কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে নিতে হবে, একটা কাঁটাও যেন মাছের মধ্যে না থাকে। সমস্ত কাঁটা কিন্তু আমি একটা একটা করে খুব সুন্দর করে বেছে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ছোটো ছোটো করে পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ রসুন বাটা, লঙ্কার কুচি, কাটা ছাড়িয়ে রাখা মাছটাও দিয়ে দিলাম। একটা সিদ্ধ আলু মেখে রেখেছি সেটাই দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়েছি আমি একটু চিকেন মশলা আর হলুদ গুঁড়ো দিয়েছি, আর একটু গরম মশলার গুঁড়ো। সমস্তই একদম আধা চামচ করে অল্প অল্প পরিমাণে দিয়েছি। আমি এখানে 3 কুচো পাউরুটি, পিস কাটা পাউরুটি 3 কুচো এর মধ্যে দিয়ে দিলাম।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প একটু আদা বাটা দিলাম, একদম অল্প পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়েও আমি ভালোভাবে একটুখানি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু মশলার সাথে। দেখুন মাছটার সাথে ফিশ বলের জন্য কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে একদম খুব সুন্দর করে। দেখুন দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এটাকে আমি জল দিয়ে গুলে নেব। এবার আমি বলগুলোকে ছোট ছোট করে গড়ে নেব। দেখুন, আর এই ফিশ বল কিন্তু খুব বেশি বড় বড় কিন্তু ভালো লাগে না, এরকম ছোট ছোটই বেশ ভালো লাগে। দেখুন বন্ধুরা, একটা একটা করে কিন্তু আমার সবগুলোই কিন্তু গোল গোল করে একদম পাকানো হয়ে গেল। এবার আমি ফিশ বলগুলো কোট করে নেব। দেখুন যে কর্নফ্লাওয়ারের যে জলটা গুলে রেখেছিলাম সেই জলের মধ্যে একটু ডুবিয়ে নিলাম, নিয়ে এখানে ব্রেড ক্রামে কোট করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু খুব ভালো করে হালকা হাতেই কিন্তু এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একইভাবে আমি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত কিন্তু ফিশ বলগুলো আমি একদম কোট করে কিন্তু রেডি করে নিয়েছি। আর আমি এখানে কিন্তু ডবল কোট করেছি, আর অনেকগুলো কিন্তু পরিমাণে হয়েওছে। দেখুন কত সুন্দর লাগছে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। কড়াইতে আমি দিয়েছি সর্ষের তেল, আপনারা সাদা তেলেও এটা ভেজে নিতে পারবেন। এবার আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি ফিশ বলগুলো তেলেতে। এবার আমি হালকা হালকা করে আস্তে আস্তে করে উল্টে দেবো। দেখুন খুব বেশি নাড়ানাড়ি করবো না, কিন্তু ভেঙে যাবে। এভাবে আমি আস্তে আস্তে করে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। একটু বেশ কড়া করে কিন্তু ভাজবো, খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, ফিশ বলগুলো কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে আমি দিয়ে দিয়ে ভাজছি, বেশি দেবো না।
তাহলে দেখতে পেলেন বন্ধুরা কত সুন্দরভাবে আমি বানিয়ে ফেললাম এই ফিশ বলগুলো। আর আপনারাও বানিয়ে ফেলুন আর সবার মন কিন্তু জয় করে ফেলুন। আর খুব সুন্দর বন্ধুরা একটা গন্ধও কিন্তু উঠেছে। আর বাড়িতে কিন্তু অতিথি এলে পকোড়া তো আমরা ভেজে দিই, এরকম কিন্তু ফিশ বল ভেজে দিলেও কিন্তু তারাও কিন্তু খুবই ভালো বলবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।